Hello everyone, welcome to Zoom Knowledge. আজ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো প্রথমে রয়েছে দেখো, নিউমোবিও সেফটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? নিউমোবিও সেফটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? সঠিক উত্তর হবে option B, Mangalore. Numbeo Numbeo safety index দু হাজার পঁচিশ ভারতের সবচেয়ে নিরাপদ শহর হলো মাঙ্গালুরু। মাঙ্গালুরু কর্ণাটক রাজ্যের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত। এবার দেখে নেব কর্ণাটক রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। কর্ণাটক রাজ্যের রাজধানী Bengaluru, Silicon Valley of India বলা হয়। বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে সিদ্দারামাইয়া, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। সরকারি ভাষা কন্নড়। রাজ্য গঠিত হয় পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। কর্ণাটকের প্রধান নদী হল কাবেরী ও কৃষ্ণা। প্রধান উৎসব হল উগাদি, মকর সংক্রান্তি, দশরা ইত্যাদি। নেক্সট দেখো, সম্প্রতি কোন রাজ্যের খ্যাতনামা পর্বতারোহী কাবাক ইয়ানো মাউন্ট কিলিমাঞ্জারো সফলভাবে আরোহণ করেছেন? সম্প্রতি কোন রাজ্যের খ্যাতনামা পর্বতারোহী কাবাক ইয়ানো মাউন্ট কিলিমাঞ্জারো সফলভাবে আরোহণ করেছে, কোন রাজ্যের? সঠিক উত্তর হবে অপশান বি, অরুণাচল প্রদেশের বাসিন্দা। পর্বত আরোহীর নাম হলো কাবাক ইয়ানো, রাজ্য হলো অরুণাচল প্রদেশের বাসিন্দা। আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো সফলভাবে আরোহণ করেছেন। মাউন্ট কিলিমাঞ্জারোর উচ্চতা হলো পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার বা উনিশ হাজার তিনশো একচল্লিশ ফুট। এটি অবস্থিত পূর্ব আফ্রিকার তানজানিয়াতে। পূর্ব আফ্রিকার তানজানিয়াতে অবস্থিত। এবার দেখে নেব অরুণাচল প্রদেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। রাজধানী হলো ইটানগর। বর্তমান মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, রাজ্যপাল কে টি পারনাইকার। গঠিত হয় কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সাল। সরকারি ভাষা হলো ইংরাজি। ডাকনাম land of rising sun. Land of rising sun Arunachal প্রদেশকে বলা হয়। নেক্সট রয়েছে সীমান্তে রয়েছে দেখো ভুটান, চীন, মায়ানমার এবং অভ্যন্তরীণ সীমান্তে রয়েছে আসাম ও নাগাল্যান্ড। প্রধান নদী হলো ব্রহ্মপুত্র, সুবনশ্রী, লোহিত। প্রধান নৃত্য হলো নিশি নৃত্য, ওয়াংখ নৃত্য। প্রধান উৎসব লোসার, সোলুং, মোপিন, ডিরি। বিখ্যাত উদ্যান Namdapha National Park, Mouling National Park. প্রধান উপজাতি নিশি, আপাতানি, আদি, মনপা ইত্যাদি।
এসসিও এর পঁচিশতম রাষ্ট্রপ্রধান পরিষদের বৈঠক দু হাজার পঁচিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান সি, চীনে। সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন, এসসিও এর সিও এর full form Shanghai Cooperation Organisation. পঁচিশতম রাষ্ট্রপ্রধান পরিষদের বৈঠকের তারিখ একত্রিশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর। আয়োজক দেশ হল চীন। উদ্দেশ্য সদস্য রাষ্ট্রগুলির মধ্যে আঞ্চলিক সহযোগিতা, নিরাপত্তা, অর্থনীতি ও সাংস্কৃতিক বিনিময় জোরদার করা। এসসিও গঠন হয় দু হাজার এক সালের চীনের সাংহাইতে। প্রতিষ্ঠাতা দেশ হল চীন, রাশিয়া, কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তান। ভারত সদস্যপদ গ্রহণ করে দু হাজার সতেরো সালে। দু হাজার চব্বিশের বৈঠক হয়েছিল কাজাকিস্তানে। এসসিও এর পূর্ববর্তী বৈঠক হয়েছে দু হাজার চব্বিশের কাজাকিস্তান। নেক্সট রয়েছে দেখো, দু হাজার চব্বিশ পঁচিশ সালে সবচেয়ে বেশি মোটা শস্য উৎপাদন করেছে কোন রাজ্য? সবচেয়ে বেশি মোটা শস্য উৎপাদন করেছে Rajasthan. Option B right answer. দু হাজার চব্বিশ পঁচিশে সবচেয়ে বেশি মোটা শস্য উৎপাদনকারী রাজ্য হলো রাজস্থান। মোটা শস্যগুলি বলা হয় বাজরা, জোয়ার, রাগি, বার্লি ইত্যাদিকে। রাজস্থানের প্রধান উৎপাদিত শস্য হলো বাজরা ও বার্লি। শুষ্ক জলবায়ু, কম বৃষ্টিপাত এবং বালুকাময় মাটি বাজরা ও বার্লির জন্য উপযুক্ত। বাজরা উৎপাদনে রাজস্থান শীর্ষস্থানে রয়েছে। এবার দেখে নেব রাজস্থানের রাজধানী হলো জয়পুর। পিঙ্ক সিটি বলা হয় রাজস্থানকে। বর্তমান মুখ্যমন্ত্রী ভোজনলাল শর্মা, রাজ্যপাল কলরাজ মিশ্র। গঠিত হয় পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। সরকারি ভাষা হিন্দি। সীমান্তে রয়েছে পাকিস্তান এবং অভ্যন্তরীণ রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং গুজরাট। প্রধান মরুভূমি হলো থর মরুভূমি। প্রধান নদী হলো বানাস, চম্বল এবং লুনি। ন্যাশনাল পার্ক রয়েছে রানাথাম্বর, সরিস্কা, কেওলাদেও ন্যাশনাল পার্ক। প্রধান উৎসবগুলির মধ্যে রয়েছে পুষ্কর মেলা, মরু উৎসব, তিজ ইত্যাদি। প্রধান নৃত্য ঘুমার, কালবেলিয়া। প্রধান ফসল বাজরা, বার্লি, গম এবং ডাল। ঐতিহাসিক স্থান Amber Fort, Mehrangarh, City Palace, Kumbhalgarh ইত্যাদি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের দীর্ঘতম মালগাড়ি রুদ্রাস্ত্র রুদ্রাস্ত্রের বগির সংখ্যা কটি? ভারতের দীর্ঘতম মালগাড়ি রুদ্রাস্ত্র বগির সংখ্যা হলো তিনশো চুয়ান্নটি। Option B right answer. ট্রেনের নাম হলো রুদ্রাস্ত্র, দৈর্ঘ্য প্রায় চার সাড়ে চার কিলোমিটার, বগির সংখ্যা রয়েছে তিনশো চুয়ান্নটি। ভারতীয় রেলের রেলওয়ের এখনও পর্যন্ত দীর্ঘতম মালবাহী মালবাহী ট্রেন। এত বড় দৈর্ঘ্যের ট্রেন পরিচালনার জন্য সিগন্যালিং এবং মাল উন্নত সিগন্যালিং এবং মাল্টিপল লোকোমোটিভ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর গতি প্রায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। স্মিথোফিস লেপ্টোফাসিয়াটাস সাপের নতুন প্রজাতি কোথায় আবিষ্কৃত হয়েছে? নতুন প্রজাতি আবিষ্কৃত হয়েছে মিজোরামে। সাধারণ নাম হলো ন্যারো ব্যান্ডেড রেইন স্নেক। বৈজ্ঞানিক নাম হলো স্মিথোফিস লেপ্টোফাসিয়াটাস। আবিষ্কারের স্থান হলো মিজোরাম, ভারতের মিজোরাম। প্রজাতির ধরন অবিষাক্ত। বাসস্থান বনাঞ্চল, বিশেষত বর্ষাকালে আর্দ্র এলাকা। গুরুত্ব, এটি একটি বিরল এবং নতুন প্রজাতির জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ। বিশেষত্ব হলো শরীরে সরু ও আড়াআড়ি ব্যান্ড বা পট্টি থাকে, যা বর্ষার সময় বেশি স্পষ্ট হয়ে ওঠে। এবার দেখে নেব সাম্প্রতিক নতুন প্রজাতি ও তাদের আবিষ্কারের স্থান। ইন্দো বার্মিস প্যাঙ্গোলিন স্তন্যপায়ী প্রজাতির পিপীলিকাভুক্ত প্রাণী আবিষ্কৃত হয়েছে ইস্ট সিয়াং, অরুণাচল প্রদেশের ইস্ট সিয়াংয়ে। স্প্যাথাস্পিনা নোহি গোবর পোকা জাতীয় এক প্রকার পোকা আবিষ্কৃত হয়েছে মেঘালয়ে। ক্যালিফিয়া সিনুওফাটারকাটা ড্যামসেল ফ্লাই আবিষ্কৃত হয়েছে অরুণাচল প্রদেশে। নাগাসারেক্স অ্যালবিডেন্স শ্রু ইঁদুর জাতীয় একটি প্রাণী, নাগাসারেক্স অ্যালবিডেন্স ইঁদুর জাতীয় একটি প্রাণী আবিষ্কৃত হয়েছে নাগাল্যান্ডে। ওফিকথাস এবারো ওফিকথাস এবারো এক প্রকার সামুদ্রিক মাছ আবিষ্কৃত হয়েছে কোল্লাম উপকূল, কেরালার। স্ক্যারাব বিটল ছটি প্রজাতির গোবরে পোকা জাতীয় পোকা আবিষ্কৃত হয়েছে মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ এবং কেরালাতে। নেক্সট কোশ্চেন, জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে সম্প্রতি কে নিয়োগ পেয়েছেন? জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ পেয়েছেন Shahrukh Khan, option B right answer. এবার দেখে নেব দু হাজার পঁচিশ সালের ব্র্যান্ড অ্যাম্বাসেডরের তালিকা। নীরজ চোপড়া অডি ইন্ডিয়ার brand ambassador, Manushi Chhillar Wella professional India, Pankaj Tripathi Hyundai motor India limited, Sachin Tendulkar Reddit global, Kartik Aaryan Skechers India, Saif Ali Khan Sparsh Pal. Ajay Devgan বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশের প্রচার অভিযান এর উদ্যোক্তা। Tamannaah Bhatia Mysore sandal soap Mysore sandal soap. Ananya Panday Chanel এর প্রধান প্রথম ভারতীয় গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
সম্প্রতি কোন দেশ চন্দ্র ল্যান্ডারের প্রথম পরীক্ষা করেছে? সঠিক উত্তর অপশান বি, চীন দেশ। চীনের মহাকাশ সংস্থা চায়না ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন বা সিএনএসএ। চন্দ্র অভিযান চ্যাং ই সিরিজ। চন্দ্র অভিযান হলো চ্যাং ই সিরিজের প্রথম চীনা চন্দ্র অবতরণ চ্যাং ই থ্রি সফলভাবে চাঁদে রোভার পাঠায় দু হাজার তেরো সালে। প্রথম চন্দ্র পশ্চাৎদেশে পশ্চাৎদেশ অবতরণ চ্যাং ই ফোর দু হাজার উনিশ সালে, বিশ্বের প্রথম মুন ফার সাইড ল্যান্ডিং। ভবিষ্যতের লক্ষ্য রয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে মানুষকে চাঁদে অবতরণ। চীনের মহাকাশ কেন্দ্র Wenchang spacecraft launch centre Hainan দ্বীপে হাইনান দ্বীপে অবস্থিত। চীনের মহাকাশ কেন্দ্র হল Wenchang spacecraft launch centre, Hainan দ্বীপে অবস্থিত। ভারতের মহাকাশ সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো। প্রথম চন্দ্র অভিযান চন্দ্রযান ওয়ান দু হাজার আট সাল, চন্দ্র অভিযান দুই দু হাজার উনিশ সাল অরবিটার সফল হয় কিন্তু ল্যান্ডার বিক্রম অবতরণে ব্যর্থ। চন্দ্রযান থ্রি চাঁদের দক্ষিণ মেরু সফল অবতরণ। লঞ্চ সেন্টার রয়েছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশের। প্রধান রকেট হলো জিএসএলভি এম কে থ্রি, যার নাম বর্তমানে এলভি এম থ্রি নামে পরিচিত। ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। প্রধান ব্যক্তিত্ব হল বিক্রম সারাভাই, ইসরোর জনক। দু হাজার পঁচিশ সালে নয় দশমিক আট তিন ট্রিলিয়ন টাকার রপ্তানি করে ভারতের শীর্ষ রপ্তানিকারক রাজ্য কোনটি? তো ভারতের শীর্ষ রপ্তানিকারক রাজ্য হলো Gujarat. Option B right answer. ভারতের সর্বোচ্চ রপ্তানিকারক রাজ্য দু হাজার পঁচিশে হয়েছে গুজরাট। রপ্তানির পরিমাণ নয় দশমিক আট তিন ট্রিলিয়ন। প্রধান রপ্তানি পণ্য হলো পেট্রোলিয়াম পণ্য, হীরা, রাসায়নিক এবং ইঞ্জিনিয়ারিং সামগ্রী। কান্ডালা বন্দর বা দীনদয়াল বন্দর ভারতের বৃহত্তম বন্দরগুলির মধ্যে একটি। মিশন পোষণ মিশন পোষণ টু পয়েন্ট জিরো এর অধীনে কত লক্ষের বেশি গর্ভবতী মহিলাকে নথিভুক্ত করা হয়েছে? বাহাত্তর দশমিক দুই দুই লক্ষের বেশি গর্ভবতী মহিলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মিশন পোষণ টু পয়েন্ট জিরো এর আওতায় গর্ভবতী মহিলাদের নিবন্ধন সংখ্যা বাহাত্তর দশমিক দুই দুই লক্ষে লাখেরও বেশি। উদ্দেশ্য গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মা ও শিশুদের পুষ্টির উন্নয়ন। শুরু হয় দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থ বছর। মূল উপাদান পুষ্টিকর খাবার, স্বাস্থ্য পর্যবেক্ষণ, জনসচেতনতা। কার্যকরী সংস্থা হল মহিলা শিশু কল্যাণ মন্ত্রণালয় মন্ত্রণালয় এমডব্লিউসিডি। অপুষ্টি কমানো এবং মাতৃ শিশুর মৃত্যুহার হ্রাস। অন্তর্ভুক্ত প্রকল্প হলো আইসিডিএস, অঙ্গনওয়াড়ি সেবা এবং পুষ্টি অভিযান। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।